আমরা আশঙ্কা করছিলাম যে ভারতের দখলদারিত্ব থেকে শ্রীলঙ্কার অন্তত মুক্ত হওয়া গেল না, এবং তখনও কিন্তু শ্রীলঙ্কার মানুষের মধ্যে প্রচন্ড ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছিল মাহিন্দা রাজাপাকসে বা গোতাবায়া রাজাপাকসের সময়। দেশটির বিভিন্ন ক্ষেত্রে ভারতের যে খবরদারি, বিভিন্ন ক্ষেত্রে নাক গলানোর বিষয়, এটি শ্রীলঙ্কার সাধারণ মানুষ খুব ভালো চোখে নিচ্ছিল না। যাই হোক, রনিল বিক্রমসিংহে এলেন, যদিও তিনি শ্রীলঙ্কার যে ভয়ঙ্কর অবস্থা, করুণ দশা, সেখান থেকে দেশকে টেনে তুলতে অনেকখানি সহায়ক ভূমিকা পালন করেছেন। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, তার যে কৌশলী নীতি, সেটিও যথেষ্ট কাজে দিয়েছে। এগুলোর পরে তিনি কিন্তু ভারতের আনুগত্য থেকে বেরোতে পারবেন না, এটি অনেকেই তখন আলোচনা করছিলেন, বিশ্লেষণে বলছিলেন। সেই বিষয়টি এখন আবার সেটি প্রমাণিত হলো। কিন্তু শ্রীলঙ্কার মানুষেরা কিন্তু যতই বিক্রমসিংহে তাদেরকে উপকার করুক না কেন, ভারতের দাসত্ব তারা মেনে নিতে চাইছে না, এবং এটি তারই নমুনা। দর্শক, দৃশ্যত যেটি মনে হচ্ছে, ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একের পর এক ছিটকে পড়ছে, একা হয়ে পড়ছে। কারণ মালদ্বীপ এবং বাংলাদেশের পর এখন india out campaign গড়ে উঠেছে শ্রীলঙ্কাতেও। এবং এই ক্যাম্পেইনটি এমন এক সময় গড়ে উঠল যখন শ্রীলঙ্কার মাত্তালা বিমানবন্দরের ভিসা প্রসেসিং এর কাজ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে ভারতের সঙ্গে সম্পৃক্ত একটি কোম্পানিকে। এর আগে চীনের অর্থায়নে নির্মিত শ্রীলঙ্কার হাম্বানটোটা বিমানবন্দরের লিজ দেওয়া হয়েছে ভারত এবং রাশিয়াকে। যাই হোক, মূলত হাত্তালা বিমানবন্দরের এই ঘটনা পরে সেখানে তুমুল আন্দোলন গড়ে উঠেছে এবং এই খবরটি দিয়েছে শ্রীলঙ্কার অন্যতম প্রভাবশালী গণমাধ্যম Sri Lanka গার্ডিয়ান। আর এ ধরনের আন্দোলন যে আবারও গড়ে উঠবে শ্রীলঙ্কার মাটিতে, সেটিও আমাদের অনেকের জানা ছিল। আমাদের কেন জানা ছিল, কেন আশঙ্কা করছিলাম, সে বিষয়ে আমি বিশ্লেষণে আসছি। তার আগে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যারা, তাদের বেশ কয়েকজনের মন্তব্য শ্রীলঙ্কা গার্ডিয়ানে তুলে ধরা হয়েছে। তাদের কয়েকটি মন্তব্য আমরা একটু যদি শোনার চেষ্টা করি তাহলে বোঝা যাবে যে এই আন্দোলনটি কিভাবে গড়ে উঠলো এবং আমরাও কেন আশঙ্কা করেছিলাম যে কোনো মুহূর্তে এই ধরনের কিছু ঘটতে পারে। আন্দোলনকারীদের একজন বলছেন যে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। শ্রীলঙ্কার অর্থনীতি এবং কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। আরেকজন বলছেন, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আমাদের প্রতিবাদ আরো কঠোরভাবে দেখাবো। আরেকজন বলছেন, এই বিমানবন্দর থেকে ভিনদেশি এবং অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। সাম্প্রতিককালের এই ঘটনাকে আলাদা কোনো ইস্যু হিসেবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি এবং রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি আন্তঃসংযুক্ত ইস্যু হিসেবে দেখি। এখন যে মন্তব্যটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আন্দোলনকারীদের একজন, সেটির পরপরই আমার বিশ্লেষণটি দিচ্ছি এবং তার এই বক্তব্যের মধ্য দিয়ে মোটামুটি বোঝা যাবে যে কেন এই ধরনের আন্দোলন গড়ে ওঠার কথা ছিল।
আন্দোলনকারীদের একজন বলছেন, ইতিহাসে কখনোই অখণ্ড ভারত ছিল না, ভবিষ্যতেও কখনো হবে না, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং ভারতের আশীর্বাদ নিতে আগ্রহী বিরোধী দলীয় নেতারা মনে করেন যে তারা যদি ভারতকে সহযোগিতা করে তাহলে তারা আবারও ক্ষমতায় আসতে পারবে, তাদের জন্য সহজ হবে ক্ষমতায় আসা, সেজন্য তারা ভারতকে দুপক্ষই এইভাবে সুযোগ করে দিচ্ছে। এখানেই হচ্ছে কথা। বিষয়টি হচ্ছে এই মুহূর্তে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, রনিল বিক্রমসিংহে তিনি প্রচন্ডভাবে ভারতের অনুগত, সে কথা আমরা জানি। যখন দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকল, আধা লিটার তেলের জন্য শত শত মানুষ, হাজার হাজার মানুষ রাতের পর রাত, দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় ছিলেন। বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ল, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ল, মূল্যস্ফীতিতে দিশেহারা শ্রীলঙ্কার মানুষেরা। সেই সময় বিক্ষুব্ধ মানুষের যে প্রতিবাদের গর্জন, সেখান থেকে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং তার ছোট ভাই প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন। আপনাদের নিশ্চয়ই সেই সব চিত্র মনে আছে, যখন রাজপ্রাসাদে গিয়ে সাধারণ মানুষের উল্লাস, তারা দখলে নিয়ে নিল সবকিছু, দেশটির সরকারি যত অফিস আদালত ছিল সব নিয়ন্ত্রণে চলে গেল তাদের দখলে, সাধারণ মানুষের দখলে। ঠিক সেই মুহূর্তে দেশটির প্রেসিডেন্ট হলেন আবার আজকের যিনি প্রেসিডেন্ট আর কি, রনিল বিক্রমসিংহে। কিন্তু আমরা আশঙ্কা করছিলাম যে ভারতের দখল দায়িত্ব থেকে শ্রীলঙ্কার অন্তত মুক্ত হওয়া গেল না, এবং তখনও কিন্তু শ্রীলঙ্কার মানুষের মধ্যে প্রচন্ড ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছিল মাহিন্দা রাজাপাকসে বা গোতাবায়া রাজাপাকসের সময়। দেশটির বিভিন্ন ক্ষেত্রে ভারতের যে খবরদারি, বিভিন্ন ক্ষেত্রে নাক গলানোর বিষয়, এটি শ্রীলঙ্কার সাধারণ মানুষ খুব ভালো চোখে নিচ্ছিল না। যাই হোক, রনিল বিক্রমসিংহে এলেন, যদিও তিনি শ্রীলঙ্কার যে ভয়ঙ্কর অবস্থা, করুণ দশা, সেখান থেকে দেশকে টেনে তুলতে অনেকখানি সহায়ক ভূমিকা পালন করেছেন। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, তার যে কৌশলী নীতি, সেটিও যথেষ্ট কাজে দিয়েছে। এগুলোর পরে তিনি কিন্তু ভারতের আনুগত্য থেকে বেরোতে পারবেন না, এটি অনেকেই তখন আলোচনা করছিলেন, বিশ্লেষণে বলছিলেন। সেই বিষয়টি এখন আবার সেটি প্রমাণিত হলো। কিন্তু শ্রীলঙ্কার মানুষেরা কিন্তু যতই বিক্রম সিংহে তাদেরকে উপকার করুক না কেন, ভারতের দাসত্ব তারা মেনে নিতে চাইছে না, এবং এটি তারই নমুনা। যখন শ্রীলঙ্কার ওই যে করুণ দশা, ভারত কিন্তু জানতো যে শ্রীলঙ্কার মানুষের, গণমানুষের চিন্তা চেতনা বা মনোভাব এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে কোন অবস্থায় রয়েছে। সেই কারণে ভারত শ্রীলঙ্কাকে স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে যে ঋণ দিয়েছিল, সেটি কতটুকু দিবে বা কিভাবে দিবে, তারা এগোবে কিনা, এর মধ্যে যাবে কিনা, সুযোগটি নেবে কিনা, নানান ধরনের চিন্তা ভাবনা করছিল। তারপর এক পর্যায়ে ভারতের কাছ থেকেও শ্রীলঙ্কার লোন নিয়েছে, এটা সত্য কথা, কিন্তু খবরদারি কমেনি।
যার কারণে আজকে শ্রীলঙ্কাতেও india out campaign গড়ে উঠেছে। এর আগে মালদ্বীপের ঘটনা তো আমরা সবাই জানি। মালদ্বীপের মোহাম্মদ মইজু যে ক্ষমতা এলেন, প্রচন্ড ভারত বিরোধী নীতি থেকে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, মোহাম্মদ সলি পরাজিত হলেন, ভারতপন্থী যিনি প্রেসিডেন্ট হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু শ্রীলঙ্কার যে পার্লামেন্ট রয়েছে সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল মোহাম্মদ সলির ডেমোক্রেটিক পার্টির। সেই নির্বাচনটিও কিন্তু গত কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়েছে। মানুষের ধারণা ছিল যে মোহাম্মদ মইজুর যে ভারত বিরোধী প্রচন্ড একরোখা মনোভাব, এ কারণে বোধ হয় Sri Lanka মালদ্বীপের মানুষ এটি সহজভাবে নিচ্ছে না, হয়তো এই নির্বাচনে মইজু তার অবস্থানটা শক্ত করতে পারবে না। কিন্তু সবার ধারণা একেবারে ভুল প্রমাণ করে দিয়ে মোহাম্মদ মইজুই কিন্তু সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন এবং সেখানে ভারত বিরোধী আন্দোলনে প্রচন্ড তীব্রতা এসেছে, গতি পেয়েছে। শুধু ভারত নয়, ভারত এবং ভারতের যে অকৃত্রিম বন্ধু ইসরায়েল, সেই ইসরায়েলের পণ্য সেখানে বয়কট করা হচ্ছে। আর বাংলাদেশের কথা তো আমরা সবাই জানি যে কোন অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, যদিও আমাদের সরকার সেটি কোনোভাবেই গ্রহণ করতে চাচ্ছেন না। ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন সেটি কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে চাইছে না। কিন্তু ভারতের বিজেপিপন্থী যারা বুদ্ধিজীবী রয়েছে, নরেন্দ্র মোদীর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু এই মুহূর্তে এসে বারবার কথাটি স্মরণ করিয়ে দিচ্ছেন। মালদ্বীপের উদাহরণ টেনে বাংলাদেশের ক্ষেত্রে বলছেন যে বাংলাদেশে ভারত যে একটি বিশেষ দলকে সবসময় সমর্থন দিয়ে আসছে, এই নীতি থেকে তাদেরকে সরে আসতে হবে এবং ভারতের যে আধিপত্যবাদী মনোভাব সেটি থেকে অবশ্যই দূরে সরে আসতে হবে, নইলে এই যে দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো, ভারতে যেখানে একচ্ছত্র আধিপত্য ছিল, সব জায়গায় তার কর্তৃত্ব হারাবে এবং সেটি দেখা যাচ্ছে।